তারা আমরা শুনেছি এই ছাব্বিশে মার্চকে সামনে রেখে তারা বিভিন্ন জায়গায় মিছিল করার জন্য তারা অপতৎপরতা চালাচ্ছে। তারা সন্ত্রাস করার জন্য, চাঁদাবাজি করার জন্য, বিগত দিনের মতো ভূমিদস্যু করার জন্য তারা আবার বের হওয়ার জন্য অপতৎপরতায় লিপ্ত রয়েছে। আমি বলতে চাই, আপনারা সজাগ থাকবেন, যেখানে দেখবেন সেখানে লাঠিপেটা করবেন। প্রিয় সাথীরা, ইফতারের ঘনিয়ে আসছে, প্রধান অতিথি মূল্যবান বক্তব্য রাখবেন। আগামী দিনে সবাইকে আমাদের যে ইফতার বিতরণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ইফতার বিতরণ, ইফতার সামগ্রী বিতরণ, এই বিতরণ আগামীতে অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
bangladesh জাতীয়তাবাদী যুবদল সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড কর্তৃক আজকের ইফতার অনুষ্ঠানের স্নেহাস্পদ সভাপতি জাবেদ, উপস্থিত মোহাম্মদ আলী শাকিল, সেলিমউদ্দিন আসেল, মহিউদ্দিন মুকুল, হামিদ, প্রফেসর সাইদুল হক, ওমর ফারুক এবং মহানগর এবং থানা ওয়ার্ড এখানে নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মহান স্বাধীনতা মাস, ছাব্বিশে মার্চ। এই দিনটা আমাদের জন্য আসছিলেন, আমাদের জন্য এটা, আমাদের বাংলাদেশি যারা, আমাদের জন্য এটা গৌরবের দিন। এই দিনে আমরা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই আপনাদের পাশে বিপ্লব উদ্যানে এবং বেতার কেন্দ্রে, এই যে কালুরঘাট বেতার কেন্দ্রের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এদেশের মানুষকে, আপামর জনসাধারণকে উদ্বুদ্ধ করেছিলেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। উনি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে বিদ্রোহের মধ্য দিয়ে স্বাধীনতার ঘোষণা দেন এবং এদেশের আপামর জনসাধারণকে স্বাধীনতা যুদ্ধের সংগ্রামে, এদেশকে মুক্ত করার সংগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানান। ওনার ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামের মানুষ, দিন মজুর, কৃষক, শ্রমিক, জনতা, ডাক্তার, চিকিৎসক থেকে প্রকৌশলী সর্বশ্রেণীর মানুষ এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। তার নয় মাস সংগ্রামের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা অর্জিত অর্জন করেছে। আমরা যাদের রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা অর্জন করেছি, বিগত দিনে তেতাল চুয়ান্ন বছর বয়সে একটা শ্রেণী আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনা সেই স্বাধীনতাকে, চেতনাকে বিক্রি করে এদেশের মানুষকে কণ্ঠরোধ করেছেন, এদেশের সংবাদপত্রের কণ্ঠরোধ করেছেন, মানুষকে জিম্মি করেছেন, ব্যবসায়ী থেকে শুরু করে মহল্লার প্রতিটা স্তরের মানুষকে, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে জিম্মি করে ওনাদের নাগরিক, এমনকি নাগরিক অধিকার, মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছেন। যার বঞ্চিত করার মধ্য দিয়ে এদেশে একটা দুঃসহ যন্ত্রণার যে শাসন, সেই শাসন থেকে আমরা আজকে পাঁচই আগস্টের পরে মুক্তি পেয়েছি। কিন্তু মুক্তি পেল আমরা এখনো আমাদের যে স্বাধীনতার যে সংগ্রাম, যে আমাদের আশা, যে উদ্দেশ্য, যেটা থেকে আমাদের আজকের সংগ্রাম করেছিলাম দীর্ঘ সতেরো বছর আমরা হাঁটি হাঁটি পা পা করে মানুষের ভোটের অধিকারের জন্য যে আমরা সংগ্রাম করে যাচ্ছিলাম, সেই সংগ্রামে আমরা এখনো আছি। যে সংগ্রাম শেষ হবে সেই দিন, সেই সংগ্রাম সবসময় গণতন্ত্রের সংগ্রাম সবসময় চলমান সংগ্রাম হচ্ছে। গণতন্ত্র হচ্ছে এমন একটা জিনিস, আপনার আমার অধিকারকে নিশ্চিত করা, আপনি আমি কথা বলার অধিকারকে।